আধুনিক বিশ্ব প্রায় পুরোটাই প্রযুক্তি নির্ভর। যারা প্রযুক্তিগতভাবে যত বেশি উন্নত, তারাই নেতৃত্ব দেবে আগামীর বিশ্ব। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজধানী ঢাকার ধানমন্ডিতে অবস্থিত ড্যাফোডিল ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজির ক্যাম্পাসের সামনে। আমি একটু এই ক্যাম্পাসে ঢুকতে চাই, ঘুরে দেখতে চাই এবং সেই সাথে আপনাদেরকে জানাতে চাই এই ক্যাম্পাস সম্পর্কে। প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকায় 1 থেকে 10-এর ভেতর স্থান অর্জন করে এই বহুগুণে গুণান্বিত প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। এছাড়া এখানকার শিক্ষকদের লেখা আর্টিকেল অর্থাৎ বিভিন্ন প্রযুক্তির আলোচনায় জাতীয় ও আন্তর্জাতিক জার্নালে কিন্তু প্রকাশিত হয়। এর বাইরে এখানকার শিক্ষকদের লেখা প্রায় 50টিরও অধিক বই সম্পাদনা এবং প্রকাশ করা হয়েছে।
ডিআইআইটি ড্যাফোডিল ফ্যামিলির একাডেমিক অর্গানাইজেশনের প্রথম অর্গানাইজেশন। বাংলাদেশে home of academic excellence establish করা, যেখান থেকে আসলে দক্ষ মানব সম্পদ তৈরি হবে, লিডার তৈরি হবে, যারা বিজনেস লিডার হিসেবে দেশ এবং দেশের বাইরে দেশকে রিপ্রেজেন্ট করবে। এই ধরনের দক্ষ মানব সম্পদ তৈরি করার উদ্দেশ্যেই ডিআইটির জন্ম হয়েছে।
এখানকার ছেলেমেয়েরা এখন গুগলে কাজ করছে, ফেসবুকে কাজ করছে, বিভিন্ন জায়গায় কাজ করছে। তোমরাই আমাদের জন্য গর্ব। এবং এই ডিআইটি একটা ব্র্যান্ড নেম, যেটা বাবু বলেছে, this will be a brand name for Bangladesh.
Daffodil Institute of Information টেকনোলজিতে রয়েছে 5টি department: Bachelor of Business Administration, Computer Science and Engineering, Tourism and Hospitality Management, Master of Business Administration এবং Master of Tourism and Hospitality Management. বিভাগগুলোতে বর্তমানে পড়াশোনা করছে 1809 জন শিক্ষার্থী, যাদের পাঠদান সম্পন্ন হচ্ছে অভিজ্ঞ 55 জন শিক্ষকের দ্বারা।
ডিআইটির এমবিএর একটা রেকর্ড আছে, লাইক আমাদের 4 out of 4-এর একটা কন্টিনিউয়াস রেকর্ড আছে, যেটা আমরা শুধুমাত্র ডিআইটি থেকে সারা বাংলাদেশে অ্যাচিভ করে থাকে।
আমরা যারা অ্যালামনাই বর্তমানে বিভিন্ন জায়গায় কর্মরত আছি, আমরা এটা সব থেকে বড় জলজন্ত সাক্ষী যে আসলে ডিআইআইটি যে ধরনের কোয়ালিটি এডুকেশন আমাদেরকে দিচ্ছে, এটা আসলে বাস্তব জীবনে, কর্মজীবনে খুবই কার্যকরী। ডিআইআইটি এমন একটা প্রতিষ্ঠান যেখানে একটা আমব্রেলার নিচে আপনারা সব ধরনের ফ্যাকাল্টিদের সহযোগিতা, সাপোর্ট এগুলো পেয়ে থাকবেন।
আধুনিক ও প্রযুক্তিগত নানা রকম উপকরণ সংবলিত ক্লাসরুমে তাদের পাঠদান কার্যক্রম সম্পন্ন করা হয়।
আমরা বিভিন্ন ধরনের সেমিনার, ওয়ার্কশপ, ইন্ডাস্ট্রিয়াল ভিজিট এবং আমরা আয়োজন করে থাকি বিভিন্ন ধরনের ডিবেট কম্পিটিশন, বিভিন্ন ফেয়ার অ্যারেঞ্জমেন্ট করে থাকে আমাদের ছাত্রছাত্রীদের ভিতরে যাতে লিডারশিপ কোয়ালিটি বিল্ড আপ করে। আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বইগুলা যে এগুলা ফলো করা হয়, ওই বইগুলাকে সবাই ফলো করে থাকেন। স্মার্ট এডুর মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্সগুলা, ছাত্রছাত্রীদের অ্যাসাইনমেন্টগুলা, প্রেজেন্টেশনগুলা, প্রজেক্ট ওয়ার্কগুলা, এগুলো আমরা প্রপারলি ইভালুয়েশন করি।
গতানুগতিক ধারার বাইরে একটি আধুনিক ইনস্টিটিউট হচ্ছে এটি। এখানে রয়েছে একটি সমৃদ্ধ লাইব্রেরি এবং 4টি ইনোভেশন ল্যাব। নতুন ভর্তি হওয়া শিক্ষার্থীদের জন্য একটা সুখবর হচ্ছে, ভর্তি হওয়া মাত্রই আপনি পাচ্ছেন এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি ফ্রি ল্যাপটপ। তবে এই ল্যাপটপ পাওয়ার জন্য শিক্ষার্থীদের অবশ্যই ক্লাসে 70% উপস্থিতি নিশ্চিত করতে হবে। এই শর্তের মাধ্যমে ডিআইআইটি শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে উপস্থিতির গুরুত্ব সম্পর্কে সচেতন করতে চায়।
ওয়ান স্টুডেন্ট ওয়ান ল্যাপটপ কর্মসূচির মাধ্যমে স্টুডেন্টরা ব্যবহারিক নলেজ গ্যাদার করতে সক্ষম হচ্ছে, যেটার মাধ্যমে স্টুডেন্টরা তার ক্যারিয়ার বিল্ড আপ অনেক সহজে করতে পারছে, যেটা তার ক্যারিয়ারের জন্য একটি ইতিবাচক ভূমিকা পালন করবে বলে আমি মনে করছি।
ডিআইআইটিতে অধ্যয়নকালে প্রতিষ্ঠান থেকে যে ল্যাপটপটি দেওয়া হয় সেটি আমার কর্মক্ষেত্রে অনেক সহায়তা করে।
ড্যাফোডিল পরিবারের প্রথম প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত ডিআইআইটি দীর্ঘ 24 বছরেরও বেশি সময় ধরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফলের শীর্ষে অবস্থান করে আসছে, বিশেষত computer science and engineering, BBA এবং হোটেল অ্যান্ড ট্যুরিজম বিভাগ। ডিআইটি শিক্ষার্থীরা তাদের শিক্ষাক্ষেত্রে অসাধারণ সফলতা অর্জন করে সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ডিআইটির অনন্য শিক্ষার পরিবেশে ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের মধ্যে দৃঢ় সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে, যা ডিআইটির একটি বিশেষ বৈশিষ্ট্য। ডিআইটির সাফল্যের হাত ধরেই ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়, ড্যাফোডিল স্কুল, কলেজ এবং পলিটেকনিক ইনস্টিটিউট সহ অন্যান্য প্রতিষ্ঠানের সম্প্রসারণের পিছনে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। এটি প্রমাণ করে যে একাগ্রতা, উদ্ভাবন এবং মানসম্মত শিক্ষার প্রতি অঙ্গীকারের মাধ্যমে কতটুকু সাফল্য অর্জন করা সম্ভব। প্রায় 15 জন পিএইচডি ডিগ্রিধারী অধ্যাপক, সহ অধ্যাপক সহ ডিআইটির বিশ্বমানের শিক্ষক মণ্ডলীর অসামান্য অবদান ডিআইটিকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। ডিআইটির সাথে প্রায় 18টি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের সমঝোতা স্মারক ডিআইটি শিক্ষার্থী ও শিক্ষকদের জন্য আন্তর্জাতিক মানের শিক্ষা ও গবেষণার নতুন দ্বার উন্মোচন করবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
হ্যান্ড অন হ্যান্ড যে শেখাটা আছে না, সেটা অনেক বেশি এখানে। আমি নিজে হচ্ছে আর কি শিখতে পারতেছি, আমাকে টিচার নিজে গাইড করতেছে যে আচ্ছা তুমি এটার বদলে এটা করলে ভালো হয়। মানে এখানে প্রত্যেকটা প্রত্যেকের সম্মান যে পরিমাণে দেয় সেটা অনেক বেশি।
যেহেতু প্যাশনেট সাবজেক্ট ছিল সিএসসি, তো অবশ্যই আমাকে ফার্স্ট চয়েস হচ্ছে আমার এখানে প্রোগ্রামিং ফেসিলিটি আছে কিনা বা কম্পিউটার ক্লাব আছে কিনা। এখানে একটা সুন্দর ক্লাব আছে এবং ক্লাব ফেসিলিটি আমার বেটার, সেই পার্সপেক্টে আমি তখন এখানে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। অ্যান্ড এখন যখন আমি নিজে এটার সাথে জড়িত আছি তখন মনে হচ্ছে যে না, আমার সিদ্ধান্তটা ভালো ছিল এবং এটাই আমার বেস্ট চয়েস ফর মি।
Daffodil Institute of IT শুধুমাত্র একটা অর্গানাইজেশন না, এটা একটা ইনস্টিটিউট না, বরং এটা একটা ফ্যামিলি, যেখানে আমরা সবাই খুব সুন্দরভাবে লার্নিং অ্যাক্টিভিটিস না, বরং আমাদের লাইফের বেস্ট জিনিসগুলো এক্সপিরিয়েন্স করতেছি। এবং আমি এই পরিবারের একজন সদস্য হতে পেরে, এই প্রতিষ্ঠানের একজন স্টুডেন্ট হতে পেরে আমি আসলেই খুব গর্ববোধ করতেছি।
শিক্ষার্থীদের উদ্ভাবনী দক্ষতা পরখ করতে ও তাদের উদ্বুদ্ধ করতে নির্দিষ্ট সময় পর পর আয়োজন করা হয় বর্ণাঢ্য IT fest. শিক্ষার্থীরা নিজ সৃজনশীলতায় উপস্থাপন করে বিভিন্ন project. Daffodil Institute of Information Technology সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা প্রতিষ্ঠানগুলোর মধ্যে বিরল ইতিহাস সৃষ্টি করেছে।
18টি বিশ্ববিদ্যালয়ের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এর মাধ্যমে আমরা উভয় পক্ষ student exchange program, faculty exchange program ও নানাবিধ সুযোগ সুবিধা উপভোগ করব। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে অধ্যয়নের মাধ্যমে একজন শিক্ষার্থী শুধুমাত্র অভ্যন্তরীণ শিক্ষাই নয়, আন্তর্জাতিক শিক্ষায় শিক্ষিত হয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে চাকরির সুযোগ রয়েছে। আমাদের রয়েছে গ্রিন গার্ডেন রেস্টুরেন্ট, যেখানে স্টুডেন্টরা সাবজেক্টিভ নলেজের পাশাপাশি ব্যবহারিক শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ রয়েছে।
ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থীরা গ্রিন গার্ডেনে তাদের ব্যবহারিক শিক্ষার অংশ হিসেবে কাজ করে। এখানে তারা শুধু তাত্ত্বিক জ্ঞানই অর্জন করে না, বরং বাস্তব পরিবেশে সেই জ্ঞানকে প্রয়োগ করার সুযোগ পায়। অনেক শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি গ্রিন গার্ডেনে খণ্ডকালীন কাজ করে তাদের আর্থিক স্বাধীনতা অর্জনের সুযোগ পায়। এই অভিজ্ঞতা তাদের কর্মক্ষেত্রের জন্য প্রস্তুত করে এবং আত্মবিশ্বাস বাড়ায়।
আমার নাম আদিব, আমি ডিআইটি 15 ব্যাচ অ্যালামনি। আমি বর্তমানে কানাডায় থাকি, অটোয়া সিটিতে। সো এখানে আমি নোকিয়াতে জব করি as a junior technical expert হিসেবে।
আমি মোহাম্মদ হুসেইন ইমাম নিশাত, বর্তমানে জার্মানির টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ কেমনিজে মাস্টার্স ইন অটোমোটিভ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছি। আর আমি ডিআইটি 16 ব্যাচ সিএসসির একজন অ্যালামনি।
আমি ইয়াসির আরাফাত রাতুল, বর্তমানে ইউনিভার্সিটি অফ ব্রেমেন জার্মানিতে আমার মাস্টার্স করছি। আমি ডিপার্টমেন্ট অফ সিএসসি ডিআইটির 16তম ব্যাচের একজন অ্যালামনাই।
আমি জয়নব বিনতে সাইদ বলছি লন্ডন থেকে। ডিআইটি এর 16 ব্যাচের সিএসসি এর একজন স্টুডেন্ট বলছি। আমি বর্তমানে টিসাইড ইউনিভার্সিটি লন্ডন ক্যাম্পাস থেকে আমার মাস্টার্স কমপ্লিট করছি।
পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করানোর জন্য আয়োজন করা হয় বার্ষিক বনভোজনের। এছাড়া সহশিক্ষা কার্যক্রমেও পিছিয়ে নেই এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটি শিক্ষার্থীরা বিভিন্ন স্বেচ্ছাসেবী, সাংস্কৃতিক এবং একই সাথে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে এবং এখানে রয়েছে 11টি ক্লাব এবং সেই সাথে সংগঠন, যেখানে আসলে এই শিক্ষার্থীরা কাজ করছে এবং একই সাথে তাদের মানসিক বিকাশ ঘটছে।
এই জেনারেশনের মধ্যে যে শক্তি আমি দেখেছি, জাতি দেখেছে, সারা বিশ্ব দেখেছে, যারা আজকে মডেল হয়ে গেছে সারা বিশ্বের কাছে, এই জাতিকে নিয়ে, এই ছাত্রদেরকে নিয়ে আমি গর্ব করছি। আল্লাহ তোমাদেরকে সত্যিকারের মানুষ হিসাবে পৃথিবীকে জয় করার শক্তি দান করে।
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে এবং যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, তাদেরকে আমি জাস্ট সিম্পলি যেটা লিখেছি সেটাই আমি স্যালিউট জানাতে চাই সবাইকে। আমরা বাংলাদেশ ভার্সান 2 পেয়েছি। এখন এই ভার্সান 2 পেতে হলে আমাদের আরও অনেক দায়িত্ব, তোমাদের উপর অনেক দায়িত্ব কিন্তু অর্পিত হয়েছে।
আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা অন্যায় এবং বৈষম্যকে দূরে রেখে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে ব্যক্তি স্বার্থকে ব্যতি রেখে রাষ্ট্রের কল্যাণে আমরা নিজেদেরকে সর্বোচ্চ জায়গায় নিয়োজিত রাখব এবং সর্বোচ্চ আত্মত্যাগ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হব।
আমরা প্রতি সেমিস্টারে ল্যাব পরীক্ষাকে প্রজেক্ট আকারে আমরা সাজিয়েছি। স্টুডেন্টরা গ্রুপ ওয়াইজ কাজ করছে, গ্রুপ স্টাডি করছে, প্রজেক্ট বানাচ্ছে। 2018 সালে আমরা IT club প্রতিষ্ঠিত করেছি। কেরিয়ার ওরিয়েন্টেড বিভিন্ন রকমের সেমিনার, ওয়ার্কশপ এগুলো আমরা আয়োজন করছি। IT ক্লাবের সবচেয়ে বড় অনুষ্ঠান হচ্ছে IT fest, যেখানে প্রায় 20 থেকে 25টি ইভেন্ট একসাথে থাকে, একটা মাসব্যাপী কার্যক্রম চলে। তো আমরা আশা করছি আমাদের এই উদ্যোগগুলো আমাদের স্টুডেন্টকে ওদের জব সেক্টরে এবং ওদের নিজেরা যদি উদ্যোক্তা হতে চায় সেখানে সহায়ক হবে।
সহশিক্ষা কার্যক্রমের স্বীকৃতিস্বরূপ প্রতিষ্ঠানটির রয়েছে বিশেষ অর্জন। তার মধ্যে উল্লেখযোগ্য হল জাতীয় পর্যায়ে আন্তঃকলেজ ক্রীড়া পুরস্কার, আন্তঃবিশ্ববিদ্যালয় হ্যাকাথনে প্রথম স্থান এবং আন্তঃবিশ্ববিদ্যালয় ব্যাডমিন্টন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন।
ডিআইআইটি স্মার্ট হোম শিক্ষার্থীদের পড়াশোনার জন্য একটি আদর্শ পরিবেশ প্রদান করে। এখানকার শান্ত এবং সুশৃঙ্খল পরিবেশ তাদেরকে মনোযোগ সহকারে পড়াশোনা করতে সাহায্য করে। এয়ার কন্ডিশন রুম, মাল্টিফাংশনাল বিছানা, কাপড় ধোয়ার সেবা, অটোমেটিক জুতার polish machine, high speed WiFi, তিন বেলা স্বাস্থ্যকর এবং সুস্বাদু খাবার, এই সবই ডিআইআইটি স্মার্ট হোমে পাওয়া যায়।
আমাদের এখান থেকে একজন শিক্ষার্থী তাদের পড়াশোনা শেষ করছে, সে শুধু একটা পিচ অফ পেপার নিয়ে যাচ্ছে না, সাথে সাথে সে ধারণ করছে সফট স্কিল এবং হার্ড স্কিল, যেটা এখনকার কম্পিটিটিভ মার্কেটে তাকে অনেক বেশি গ্রহণযোগ্য হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখছে।
প্রায় অলমোস্ট প্রতিটি সেমিস্টারে আমরা সারা বাংলাদেশে ন্যাশনাল মেরিটস আন্ডারে মেরিট পজিশনে থাকি। তারা সবসময় আউটস্ট্যান্ডিং রেজাল্ট করে। স্মার্ট সিটিজেন তৈরি করার জন্য এআই ড্রিভেন একটা কোয়ালিটি অর্গানাইজেশন হিসাবে প্রতিষ্ঠিত করব, এই আমাদের প্রতিশ্রুতি।
ভবিষ্যৎ বিশ্ব এবং দেশের অর্থনীতির উন্নয়নের জন্য আন্তর্জাতিক মানের মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি 1996 সাল থেকে। যারা আপনারা আসলে এই প্রতিষ্ঠানে ভর্তি হতে চান কিংবা আগামী বিশ্বের জন্য নিজেকে প্রযুক্তিগতভাবে অনেক সমৃদ্ধ করতে চান, অবশ্যই ভর্তি হতে পারেন এই প্রতিষ্ঠানে এবং যোগাযোগ করতে পারেন diit.edu.bd এই ঠিকানায়।